আপনি কি এই কাজটা করেন? আজ আরএসআই, কাল আইসিটি, পরশু স্মার্ট মানি। এক সপ্তাহের বেশি কোনো স্ট্র্যাটেজি টেকে না। লস হলে ভাবেন স্ট্র্যাটেজি খারাপ। কিন্তু সত্যিটা হলো, স্ট্র্যাটেজি না, আপনি বদলাচ্ছেন। এই ভিডিওটা নতুন ট্রেডারদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ স্ট্র্যাটেজি বারবার বদলানো মানে মার্কেট শেখা না, নিজের অ্যাকাউন্ট ধীরে ধীরে শেষ করা। এই ভিডিও শেষে আপনি বুঝবেন কেন স্ট্র্যাটেজি নয়, প্রসেস ফলো না করাই নতুন ট্রেডারদের সবচেয়ে বড় সমস্যা। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় সমস্যা মার্কেট না, সবচেয়ে বড় সমস্যা হল ধৈর্য আর ক্ল্যারিটির অভাব। একজন নতুন ট্রেডার যখন ট্রেডিং শুরু করে, সে একটা স্ট্র্যাটেজি শেখে। ইউটিউব দেখে, টেলিগ্রাম দেখে, কোথাও শুনে বলে এই স্ট্র্যাটেজিটা কাজ করে। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন সে স্ট্র্যাটেজি দিয়ে প্রথম কয়েকটা ট্রেডে লস হয়। এখানেই নতুন ট্রেডার ভুল সিদ্ধান্ত নেয়। সে ভাবে স্ট্র্যাটেজি খারাপ, কিন্তু সে এটা ভাবে না যে হয়তো মার্কেট কন্ডিশন আলাদা ছিল, হয়তো সে রুলস ঠিকমতো ফলো করেনি, হয়তো রিস্ক ম্যানেজমেন্ট ভুল ছিল। একটা স্ট্র্যাটেজি শেখার মানে হল ওই স্ট্র্যাটেজির স্ট্রেংথ আর উইকনেস দুটোই বোঝা। কিন্তু নতুন ট্রেডার সেটা বোঝার আগেই স্ট্র্যাটেজি বদলে ফেলে। আজ সে ইন্ডিকেটর ব্যবহার করে, কাল সে প্রাইস অ্যাকশনে যায়, পরশু সে স্মার্ট মানি কনসেপ্ট শেখে, এক সপ্তাহ পরে আবার নতুন কিছু। এইভাবে স্ট্র্যাটেজি বদলাতে বদলাতে তার মাথার ভেতরে কোনো পরিষ্কার সিস্টেম তৈরি হয় না। একটা গুরুত্বপূর্ণ কথা বুঝতে হবে, মার্কেট প্রতিদিন একই রকম আচরণ করে না। একই স্ট্র্যাটেজি সব দিনে কাজ করবে না। কিন্তু তার মানে এই না যে স্ট্র্যাটেজি ইউজলেস। প্রফেশনাল ট্রেডাররা জানে কখন ট্রেড না নেওয়াই সবচেয়ে ভালো ট্রেড। কিন্তু নতুন ট্রেডার এটা জানে না। সে ভাবে আজ ট্রেড নিতেই হবে। ফলাফল ভুল জায়গায় এন্ট্রি, ভুল জায়গায় এক্সিট আর শেষে লস। লস হওয়ার পর সে আবার স্ট্র্যাটেজি বদলায়, কারণ সে নিজের ভুল দেখতে শেখেনি। সে শুধু রেজাল্ট দেখে, প্রসেস দেখে না। স্ট্র্যাটেজি বদলানো সহজ, কিন্তু নিজের বিহেভিয়ার বদলানো কঠিন। নতুন ট্রেডাররা কঠিন কাজটা এড়িয়ে যায় আর সহজ কাজটাই বারবার করে, স্ট্র্যাটেজি চেঞ্জ। এই কারণেই 6 মাস, এক বছর পার হয়ে যায়, কিন্তু তারা এখনও বলে, আমি এখনও পারফেক্ট স্ট্র্যাটেজি খুঁজছি। সত্যিটা হলো, পারফেক্ট স্ট্র্যাটেজি বলে কিছু নেই, পারফেক্ট এক্সিকিউশন আছে। আর এক্সিকিউশন আসে তখনই যখন আপনি একটা স্ট্র্যাটেজি ধরে রাখেন, ভালো মন্দ সব অবস্থায় সেটাকে অবজার্ভ করেন, জার্নাল রাখেন এবং নিজের ভুলের সাথে অনেস্ট হন। স্ট্র্যাটেজি বদলাতে বদলাতে আপনি মার্কেট শিখছেন না, আপনি শুধু মার্কেটের সাথে লড়ছেন। আর মার্কেটের সাথে লড়াই করলে অ্যাকাউন্ট বেশি দিন বাঁচে না। একটা স্ট্র্যাটেজি কাগজে যতটা সুন্দর লাগে, বাস্তবে সেটা ততটা সহজ না। একই স্ট্র্যাটেজি দুজন ট্রেডার ব্যবহার করতে পারে, কিন্তু রেজাল্ট একদম আলাদা হয়।
একজন ধীরে ধীরে প্রফিট করে আর একজন বারবার লস খায়। কারণ স্ট্র্যাটেজি শুধু একটা টুল, আসল পার্থক্য তৈরি করে এক্সিকিউশন। একজন ডিসিপ্লিনড ট্রেডার জানে সব সেটআপ ট্রেড নেওয়ার জন্য না। সে 10টা সেটআপ দেখে দুটো নেয়, বাকি আটটা ইগনোর করে। কিন্তু নতুন ট্রেডার কি করে? সে 10টা সেটআপ দেখেই 10টা ট্রেড নেয়, কারণ তার ভয়, ট্রেড না নিলে প্রফিট মিস হয়ে যাবে। এই ভয়টাই তাকে লসের দিকে ঠেলে দেয়। একই স্ট্র্যাটেজি দিয়েও এন্ট্রি টাইমিং আলাদা হয়, রিস্ক ম্যানেজমেন্ট আলাদা হয়, ট্রেড চলাকালীন বিহেভিয়ার আলাদা হয়। একজন ট্রেডার লস হলে চুপচাপ নোট নেয়, আর একজন লস হলেই লট বাড়ায়। এই একটা সিদ্ধান্তই দুজনকে দুটো আলাদা জায়গায় নিয়ে যায়। প্রফেশনাল ট্রেডার জানে লস ট্রেডিংয়ের অংশ। সে লস থেকে পালায় না, সে লস অ্যানালাইজ করে। কিন্তু নতুন ট্রেডার লস দেখলেই স্ট্র্যাটেজির ওপর রাগ করে। সে ভাবে এই স্ট্র্যাটেজি কাজ করে না। সে এটা ভাবে না যে হয়তো সে নিয়ম ভেঙেছে, হয়তো সে সেট কনফার্ম না করেই এন্ট্রি নিয়েছে, হয়তো সে স্টপ লস ঠিক জায়গায় দেয়নি। এক্সিকিউশন শেখা যায় একদিনে না, এটা আসে রেপিটিশন থেকে, একই কাজ বারবার সঠিকভাবে করলে। কিন্তু স্ট্র্যাটেজি বদলালে রেপিটিশন ভেঙে যায়। নতুন নিয়ম, নতুন কনফিউশন, নতুন মিস্টেক। এইভাবে সময় যায়, অ্যাকাউন্ট যায় আর কনফিডেন্স ভেঙে যায়। একটা সময় এসে নতুন ট্রেডার বলে, ট্রেডিং আমার জন্য না। কিন্তু সত্যিটা হলো, ট্রেডিং তার জন্য ছিল, সে শুধু ধৈর্য ধরেনি। একটা স্ট্র্যাটেজি ধরে রেখে সেটাকে টেস্ট করা, জার্নাল করা, নিজেকে অবজার্ভ করা, এই কাজগুলো বোরিং। আর নতুন ট্রেডাররা বোরিং কাজ পছন্দ করে না। তারা ফাস্ট রেজাল্ট চায়। মার্কেট ফাস্ট রেজাল্ট দেয় না, মার্কেট ডিসিপ্লিন রিওয়ার্ড করে। স্ট্র্যাটেজি বদলানো সবসময় ভুল না, কিন্তু ভুল হয় তখন যখন আপনি লস দেখে স্ট্র্যাটেজি বদলান। একটা স্ট্র্যাটেজি বদলানোর আগে নিজেকে এই প্রশ্নগুলো করতে হবে। আপনি কি কমপক্ষে 50-100টা ট্রেড একই নিয়মে নিয়েছেন? আপনি কি সব ট্রেড জার্নাল করেছেন? আপনি কি প্রতিটা লস অ্যানালাইজ করেছেন? আপনি কি রুলস ভেঙেছেন, নাকি মার্কেট সত্যিই ফেল করেছে? যদি এই প্রশ্নগুলোর উত্তর না হয়, তাহলে স্ট্র্যাটেজি বদলানো মানে নিজের ভুল থেকে পালানো। প্রফেশনাল ট্রেডার স্ট্র্যাটেজি বদলায় না, সে আগে নিজেকে ঠিক করে। স্ট্র্যাটেজি বদলানোর আগে সে রিস্ক ফিক্সড করে, ইমোশন কন্ট্রোল করে, প্রসেস ফলো করে। কিন্তু নতুন ট্রেডার চায় শর্টকাট, একটা স্ট্র্যাটেজি যা সব সময় প্রফিট দেবে। মার্কেট এমন কিছু দেয় না। যেদিন আপনি বুঝবেন ট্রেডিংয়ে কাজ করে পেশেন্স, না যে নতুন স্ট্র্যাটেজি, সেদিনই আপনি ট্রেডার হিসেবে গ্রো করবেন। যদি আপনি নতুন ট্রেডার হন, তাহলে আজকের ভিডিও থেকে একটা জিনিস মনে রাখুন: স্ট্র্যাটেজি বদলানো সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। আর ট্রেডিংয়ে যারা কঠিন কাজটা করে, তারাই টিকে থাকে। যদি এই ভিডিও আপনার কাজে আসে, তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে লিখুন, আমি স্ট্র্যাটেজি বদলানো বন্ধ করব। আপনি দেখছেন Profit Logic. আমরা কথা বলি মার্কেটের নয়, ট্রেডারের বাস্তবতা নিয়ে।